লা লিগার ম্যাচে ভ্যালেন্সিয়ার বিপক্ষে প্রতিপক্ষের গোলরক্ষকের মুখে ধাক্কা দিয়ে লাল কার্ড দেখেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। সেই ঘটনার পর রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন, ভিনির এই লাল কার্ডের বিপক্ষে আপিল করবে তারা। অন্তত নিষেধাজ্ঞা থেকে বাঁচানোর জন্য এই আপিলের চেষ্টা রিয়াল মাদ্রিদের। তবে রিয়ালের আশা পূরণ হলো না, শাস্তি পেতেই হয়েছে ব্রাজিলিয়ান এই উইঙ্গারকে। আক্রমণাত্মক আচরণের জন্য ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে 2 ম্যাচের নিষেধাজ্ঞা দিয়েছে স্প্যানিশ ফুটবল অ্যাসোসিয়েশন। লা লিগার ম্যাচে গত শুক্রবার ভ্যালেন্সিয়ার গোলরক্ষক ওস্তোলে দিমিত্রিয়েভস্কির মুখে আঘাত করে লাল কার্ড দেখেছিলেন ভিনি। একদিন পর দলটির কোচ কার্লো আনচেলত্তি আশা প্রকাশ করেছিল ন্যূনতম 2 ম্যাচের নিষেধাজ্ঞা শাস্তি এড়াতে পারবে 24 বছর বয়সী এই ফরওয়ার্ড। তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হলো। আপিলের পরিপ্রেক্ষিতে ভিনিসিয়াসের নিষেধাজ্ঞা কেবল লা লিগার ম্যাচে সীমাবদ্ধ রইল। লা লিগা কর্তৃপক্ষ জানিয়েছে, লা লিগার ম্যাচেই 2 ম্যাচের নিষেধাজ্ঞা থাকবে ভিনিসিয়াস জুনিয়রের। অর্থাৎ লা লিগার আগামী 2 ম্যাচে ভিনিকে ছাড়াই স্কোয়াড গঠন করতে হবে রিয়াল মাদ্রিদের। তবে সুপার কাপে খেলতে পারবেন ভিনিসিয়াস জুনিয়র।